আপনি যদি মন থেকে কাউকে কিছু দিতে চান বা কাউকে কোনো খাবার খাওয়াতে চান, তাহলে যত সমস্যায় থাকুক দেখবেন ইনশাল্লাহ একভাবে না একভাবে সেটা হয়েই যাবে। আর মেহমান আপ্যায়ন করা কিন্তু অনেক ভাগ্যর কথা। আল্লাহ তাআলা সবাইকে মেহমান দেন না, মেহমান সবার ঘরেই আসে না। মেহমান যারা আপ্যায়ন করতে ভালোবাসে আল্লাহ তাআলা তাদের ঘরেই পাঠান মেহমান। আর আল্লাহ তাআলা অনেক খুশি হলেই তিনটা জিনিস করেন, সেটা হচ্ছে মেহমান পাঠান, বৃষ্টি দেন আর কন্যা সন্তান। সত্যি কথা ভালো লাগে মেহমান আসার কথা শুনলে। তো মেহমান হঠাৎ করেই আসবে শুনে আমি হচ্ছে ইলিশ মাছ একটা ভিজিয়েছিলাম, আর সেগুলো ভালো করে ক্লিন করে ধুয়ে রেখে দিচ্ছি।
মাখিয়ে
মাছগুলো ফ্রাই করব।
সৌদি
সৌদি আরব আসার পর সচরাচর প্রায়ই হচ্ছে মেহমান আপ্যায়ন করা হয়। আমি জানি না এরকম কেউ করে কিনা, তবে আমার এখানে আত্মীয় স্বজন অনেক বেশি, দেখা যায় আপ্যায়নটাও হয় বেশি। অনেকেই তো আছে মেহমান আসার কথা শুনলে দেখা যায় মন খারাপ হয়ে যায়, রাগ হয়ে যায়, রান্না করতে চায় না, এটা সেটা হাজার কথা। তো আসলে আমার কাছে কিন্তু এই জিনিসটা একদমই মনে হয় না, আমার কাছে ভালো লাগে আরো মনে হয় না যে একজন লোক আসবে, আল্লাহ তাআলা খুশি হয়েই দিয়ে তার রিজিকটা আমাদের বাসায় রেখেছে, এই কারণে হয়তো সে আমাদের সাথে খাওয়া দাওয়া করবে। আমি খাওয়াচ্ছি শুধুমাত্র একটা উছিল্লা, আল্লাহ তাআলা তার রিজিক এখানে রেখেছিল সেজন্যই হয়তো সে এখানে এসেছে, তার রিজিক এখানেই থাকবে। যে কোনো আত্মীয় স্বজন হোক আর যেই হোক না কেন, যার রিজিক যেখানে আছে সে সেখানে যেই খাবে। আমি আলহামদুলিল্লাহ বলি, আল্লাহ আমাকে যেন মাঝে মাঝে এরকম অনেক মেহমানই দেয়, যাতে আসে খাওয়া দাওয়া করে, তাদের রিজিক আমার হাত দিয়ে রাখে। তো এইখানে আমি হচ্ছে গরুর গোশ রান্না করব। গরুর গোশ রান্না করার জন্য এখানে সবকিছু মাখায় একদম বসাই দিব। আর অন্যদিকে হচ্ছে এই চিকেনগুলো আমি রোস্ট করব, এই কারণে একটু লবণ দিয়ে মাখায় রেখেছি। গরুর গোশটা আমি সম্পূর্ণ ধুয়ে পরিষ্কার করে কেটে ভাবির কাছে দিয়েছিলাম। ভাবি সব মশলা টশলা আমি বেটেই রেখেছিলাম আগে, ভাবি শুধু মাখায় বসাই দিয়েছে এক পাশে, আর আমি অন্য পাশে হচ্ছে রোস্টের মুরগিটাও ভেজে নিচ্ছিলাম এক এক করে। যেহেতু সময় অনেক কম ছিল, হঠাৎ করেই আসবে মেহমান বলছে, তো তখনই হচ্ছে আমি 4টের সময় রান্না করতে বসেছি।
মানে
সবকিছু ম্যানেজমেন্ট করতে করতে না অনেক সময় হয়ে যায়। রান্না যখন করতে যাই অনেকগুলো গোছানো থাকলে দেখা যায় আগের থেকে, তাহলে হয় কোনো প্যারা নিইনি।
তো
যাই হোক টুকটাক করে এরকম করেই শেষ করব রাত্রে খাবার কারণে।
সেই
তো আমি এখানে এক পাশে হচ্ছে গরুর গোশ বসাই দিয়ে অন্য একটা চুলায় হচ্ছে আমি দুই চুলা, অন্য চুলায় আমি হচ্ছে রোস্টটা মানে করে নিচ্ছি, এক এক করে একটা একটা করে নিব।
তো কারণ
গরুর গোশটা হতে অনেক সময় লাগে, জানি না আপনাদেরকেও কেমন লাগে, আমার কাছে তো মনে হয় একটু সময়ই লাগে। সময় ধরে না সেদ্ধ হলে খাওয়া যায় না। আমার কাছে শক্ত গোশটা আমি খেতে পারি না, সফট হবে ওইটা আমার কাছে বেশি ভালো লাগে। শুধু আমার না, আমার হাজব্যান্ডেরও পছন্দ, আর আমার মনে হয় প্রত্যেকটা মানুষেরই পছন্দ।
না
শক্ত যে গোশটা হয় ওটা খেতে কিন্তু একদমই মজা লাগে না। আর আমি এইখানে রোস্টের সব কিছু দিয়ে আমি রান্না বসাই দিছি, পুরো রেসিপিটা ওরকম ভাবে দিচ্ছি না, কারণ একদমই হাতে অল্প সময়। ভিডিওটা করেছি যতটুকু এইটুকু আপনাদের সামনে শেয়ার করতেছি। তো আমি বেরেস্তাগুলো পরে দিয়ে নিয়েছি। আর এই যে গরুর গোশ প্রায় হয়ে কালারটাও এসে যাচ্ছে প্রায়।
কাছে
তো আমি এইখানে হচ্ছে গরুর গোশটা বারবার নেড়ে দিচ্ছিলাম। আর অন্যদিকে ভাবি হচ্ছে ফিরনি রান্না করতেছিল অন্য একটা চুলায়। আমি আরো কিছু জিনিস রান্না করব, সেটা হচ্ছে পোলাও, ইলিশ মাছ ভাজি।
লাউ
এই কারণে দেরি হয়ে যাবে বলেছি ভাবিকে, অন্য চুলায় দেখা যায় ফিরনিটা রান্না করলে তাড়াতাড়ি হয়ে যাবে। সত্যি কথা বলতে সৌদি আরবে এসে অনেক ভালো ভাগ্য দেখে যেই কয়বারই যে জায়গায় থেকেছি কেন বাঙালি, অনেকে অনেক নাকি খারাপ লোকের সাথে থাকে, তবে আমি অনেক ভালো ভালো লোকের সাথেই পেয়েছি। ভাবিটা অনেক ভালো, আমাকে অনেক হেল্প করে।
আমাকে তো
এখানে আমি একটু ঘি দিয়েছি আর একটু অলিভ অয়েল তেল দিয়ে মানে এটা রান্না করে নিচ্ছি। পোলাও ভালো করে ভেজে নিচ্ছি যাতে রান্না করলে মানে পোলাওটা ঝরঝরা হয়, যত ভাজা হয় ততটা ঘ্রাণ হয় আর পোলাওটা ঝরঝরা হয়, নাহলে দেখা যায় আটা ধরনের হয়ে যায়।
না
আর আমি হচ্ছে এর মধ্যে একটু হচ্ছে দুধ দিয়ে দেব আর হচ্ছে একটু আদা বাটা দিব, এই আর বেশি কোনো মশলা দিব না।
হচ্ছে
আরেকটা জিনিস আমি দেই মানে কাঠবাদাম আর কাজু বাদাম গুঁড়া দেই, তো আজকে আর দিব শুধু এইটুকুই দিব।
না
আর এর মধ্যে এলাচ, তেজপাতা, দারচিনি আর হচ্ছে কিছু কাঁচামরিচ, এই কয়েকটা জিনিস দিয়েই আজকে রান্না করব।
তা ও
অতিরিক্ত কোনো কিছুই ভালো লাগে না আমার কাছে, আর এমনিতেও পোলার সেন্ট অতিরিক্ত হলে ভালো লাগে না। আর উপরে একটু ডেকোরেশন করার জন্য আমি হালকা কিশমিশ দিয়ে নিয়েছি আর একটু বেরেস্তা করে রেখেছি, যখন আমি রেসিপিটা সার্ভ করব তখনই দিব।
আর
তো অন্যদিকে আমি রুমগুলোও গোছানোর দরকার আছে, খুব এলোমেলো হয়ে আছে, যেহেতু আমি তাড়াতাড়ি রান্নায় গিয়েছিলাম আগে।
তো
রান্নাটা শেষ করে আর এগুলো আমি আবার গুছাই নিচ্ছিলাম রুম টুম, কারণ একটা মানুষ আসলে রুম টুম এলোমেলো থাকলে না ভালো দেখা যায় না।
আর
এগুলো এত তাড়াতাড়িও সম্ভব হতো না যদি আয়ান বাসায় থাকতো। আয়ান ওর বাবার সাথে বাইরে গিয়েছিল, এই কারণে দেখা গেছে সবকিছু আমি অতি তাড়াতাড়ি করতে পেরেছি, নাহলে দেখা যায় ও এসে বারবার ডিস্টার্ব করতো।
না
এই হয় না কাজ করতে গেলে বাচ্চা থাকলে, যারা আছে বাচ্চা তারা জানে, বড় হলে তখন আবার অন্যরকম, এখন ছোট তো বুঝে না কোনো কিছু।
বড় আমাকে
আমাকে টেনে নিয়ে এসে রুমে বসায় রাখে, রান্না করতে তো এমনিতেও দিতে চায় না ছোট থাকতেই। আমি এসে আগে খাটের বিছানাটা ঠিক করতেছিলাম, তারপরে অন্য অন্য সবগুলো কাজ করব। তো এইখানে আমি কম্বলটা ভালো করে দিতে যাচ্ছিলাম, এটা আমার ভালো লাগছিল না এইভাবে, তো আবার ভাবলাম না অন্যরকম করে দিয়ে দেখি কেমন লাগে।
দিয়ে তো
অন্যরকম এরকম করে দিলে আমার কাছে মনে হচ্ছিল একটু ভালো দেখা যাচ্ছিল, তো এরকমই রেখেছি।
আর
এদিকে হচ্ছে ঘড়িটা এনেছে আজ 2 দিন, তো এটা লাগানো হয়েছে, তবে এটার ব্যাটারিটা লাগানো হয়নি, এটা আনা হয়নি বড় ব্যাটারি এই কারণে। আর এদিকে পানিও শেষ হয়ে গেছিলো, লাগানো হয়েছে। এখানে আমরা পানি রাখি সবসময় এরকম করে।
আর
আর অন্যদিকে হচ্ছে একটা টি টেবিলে আমি একটু ডেকোরেশন করতেছিলাম, ফুলগুলো ভালো করে রেখে দিচ্ছিলাম।
হালকা
আর আয়ানের তো পড়াটা ওটা ওখানেই রাখতে হয়, সে ছোট থাকতেই ওখানে রাখলে ও পড়তে চায়।
থাকতে
আর এদিকে যে একটু একটু করে গোছানো হয়েছে, আমি ডলগুলো হচ্ছে ভালো করে রেখে দিতে চাচ্ছিলাম যে এই পাশে রেখে দিই, তো দুটো দুই পাশে রেখে চাইলেও রাখা হচ্ছিল না, তো দুটো একসাথেই রেখেছি। আমার পুরো ভিডিওটা কেমন লাগছে আপনাদের কাছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমি ডেইলি ব্লগে যা করি এটাই আপনাদের সঙ্গে শেয়ার করে থাকি, জানি না ভাই আপনাদের কেমন লাগে। আমি তবে চেষ্টা করি একটু ভালো করে দেওয়ার জন্য, যতটুকু মানে যাই করে থাকি এগুলাই আমার লাইফ স্টাইলটা আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি। যারা পুরো ভিডিওটা দেখেন তাদের জন্য অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ।